হ্যালো ফ্রেন্ডস, আজকে পমফ্রেট মাছের একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো পমফ্রেট মাছগুলো কিন্তু আমি মাঝখান থেকে সুন্দর করে কেটে নেওয়ার পর মাঝখান থেকে একটু করে চিড়ে নিয়েছি ছুরি দিয়ে, তাহলে যাতে এই যে লবণ হলুদ দিয়ে যে মাখাবো এই লবণ হলুদগুলো যেন মাছের মধ্যে সুন্দর করে ঢুকে যায়। তা নাহলে অনেক সময় দেখা যায় এইভাবে কেটে না নিলে মাছগুলো যখন খাওয়া হয় রান্না করার পর মাছগুলো না ফ্যাসটা ফ্যাসটা লাগে, এরকম যেন লাগে, স্বাদ লাগে না। তো এই যে লবণ হলুদ দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। তারপর কিছুক্ষণ 5-7 মিনিট রাখার পর মাছগুলোকে আমি রান্না করব। এই দেখো সরষের তেলের মধ্যে কিন্তু আমি মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি। এইভাবে আমি এই বাকি মাছগুলো একে একে বেশ সুন্দর এপিট ওপিট করে ভেজে নেব। চলো তাহলে মাছগুলো ভাজা হয়ে যাক, তারপরেই দেখা হচ্ছে। এই দেখো আস্তে আস্তে কিন্তু আমার সবগুলো মাছই ভাজা হয়ে গিয়েছে। এবার এই যে মাছ ভাজার তেলটা বাঁচলো, আর কোনো এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই। এই মাছ ভাজার তেলগুলোর মধ্যেই আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিব অল্প একটু কালো জিরে। এরপর এর মধ্যে দিব আমি হলুদ। এরপর আমি এর মধ্যে এই দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা, পোস্ত দিইনি, সর্ষে আর তোমরা যে যেমন ঝাল খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই বাটিটা ধোয়া জল দেবো। এই দেখো এবার একটু ওই বাটিটা ধোয়া জল দিয়ে দিয়েছি। এই দেখো এরকম এরকম। এবার এটা একটুখানি ফুটবে, আর এর মধ্যে আমি লবণ, দেখেছো কালারটা কি সুন্দর আসছে। এটা জাস্ট একটু ফুটে উঠলেই আমি এর মধ্যে এই আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দেবো। তোমরা কে কীরকমভাবে পমফ্রেট মাছ খাও আমাকে জানিও তো। আমার বাড়িতে হয় পমফ্রেট মাছ ভাজা খাবে, আর নয়তো পমফ্রেট মাছের পাতুরি, এইভাবেই খাবে, তাছাড়া আর অন্য কোনোভাবে খাবে না। হ্যাঁ, আমারও একটু ইচ্ছে করে অন্যভাবে একটু বানাতে, কিন্তু কি করব, কেউ খাবে না। আর বানালেও পেঁয়াজ টিয়াজ দিয়ে বানালেও কেউ খেতে চায় না, তার জন্য অগত্যা এইভাবেই বানাতে হয়। তোমরা কিন্তু আমাকে একটু রেসিপি দিও তো, তোমরা কি কেমনভাবে বানাও দেখেছো? এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর আমি মাছগুলো খুব আস্তে আস্তে ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার এইভাবে আমি এটা একটু গাঢ় হয়ে গেলে আমি এটা বন্ধ করে দেবো।
এই দেখো আমার সর্ষে প্রমফেট কিন্তু রেডি। তোমরাও কিন্তু একদিন এইভাবে বানিয়ে দেখো কেমন লাগলো, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। বাই।